বিবাহিত দলরা অনেক সুন্দর একটি গোল দিয়ে দিল। অবশেষে বিবাহিতরা একটি গোল হজম করতে হলো তাদের।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে নওয়াপাড়ায় রোমান স্মৃতি সংঘের প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত। আজ শুক্রবার বিকালে নওয়াপাড়া মডেল কলেজ মাঠে রোমান স্মৃতি সংঘের আয়োজনে বিবাহিত ও অবিবাহিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। খেলায় সংগঠনটির সভাপতি মোহাম্মদ রাকিব হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ শামীম হোসাইন।
আজকে এই শুক্রবার দিন বৃষ্টি স্নাত সন্ধ্যাবেলায় আজকে এখানে খেলায় উপস্থিত হতে পেরে ফুটবল খেলায় অত্যন্ত নিজেকে আনন্দিত লাগছে, গর্বিত লাগছে। আজকে এই খেলা দেখে আমি খুবই মজা পাচ্ছি। বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে খেলা আজকে খেলা অত্যন্ত চমৎকার হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে খেলা দেখে।
এখানে দে, এখানে দে।
ধন্যবাদ আপনাকে।
খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুজাফফর আহমেদ।
রোমান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের বিবাহিত অবিবাহিত টুর্নামেন্ট, আমি মনে করি যে এই খেলাধুলার মধ্য দিয়ে তরুণ এবং যুবদেরকে আটকে রাখতে হবে। এই কারণেই যে সমাজের অস্থিরতা বিরাজ করছে, মাদক, বিভিন্ন রকম সন্ত্রাস, এর থেকে যুবকদেরকে এই খেলাধুলার মধ্যে আটকে রাখার প্রয়োজন উপলব্ধি করি আমরা।
রোমান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই খেলাটা দীর্ঘ বছর থেকে চলে আসছে, এলাকাবাসী উপভোগ করতেছে, খেলাটা খুব সুন্দর হচ্ছে, আমরাও উপভোগ করতেছি। আমরা চাই এই খেলাটা যেন ধারাবাহিকভাবে চলতে থাকে।
খেলায় আরও উপস্থিত ছিলেন নওয়াপাড়া মডেল কলেজ মসজিদের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নুর ইসলাম মহলদার, বিশিষ্ট ক্রীড়া সংগঠক টু ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের স্বত্বাধিকারী আরিফুর রহমান, সাবেক ক্রীড়া খেলোয়াড় ও ক্রীড়া সংগঠক মোহাম্মদ জাহিদ হোসেন মিঠু।
আমরা দেখতে পাচ্ছি খেলার ভিতরে কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। রোমান স্মৃতি সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত চার নম্বর ওয়ার্ডে প্রতি বছরই আমরা বিবাহিত বনাম অবিবাহিত প্রীতি ম্যাচ আয়োজন করে থাকি।
তারপরও একটি গোল কিন্তু অবিবাহিত দল বের করেই নিয়ে গেল।
তারই ধারাবাহিকতায় আজ আমাদের নওয়াপাড়া মডেল কলেজ মাঠে এই বিবাহিত বনাম অবিবাহিত ম্যাচের অনুষ্ঠান করতে যাচ্ছি আমরা। আমরা আশা রাখি যে বিবাহিত দলই জয়লাভ করবে এবং এই খেলার মাধ্যমে আমরা সমাজের সকল যুব সমাজকে একটাই মাত্র মেসেজ দিতে চাই যে আপনারা মাদক ছেড়ে খেলার মাঠে ফিরে আসুন, সুন্দরভাবে সমাজকে আমরা একসাথে মিলে সবাই গড়ে তুলব।
এছাড়া আরও উপস্থিত ছিলেন রোমান স্মৃতি সংঘের সজিবুল ইসলাম, আসলাম শেখ, রাকিবুল ইসলাম হিরো, মোহাম্মদ সুজন বিশ্বাস, ইরফান শুভ, নাহিদ হাসান, মোহাম্মদ আকাশ, সোহানুর রহমান, জামির মহলদার, মুজিবুর রহমান, রনি হাসান প্রমুখ।
আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রতি বছরের ন্যায় দুই হাজার চব্বিশ বিবাহিত অবিবাহিত টুর্নামেন্ট শুরু হয়েছে আমাদের
দেখা যাক কি হয়।
ইতিমধ্যে আপনার একটা গোল খাইছে বিবাহিতরা, হাফ টাইম পার হয়ে গেছে।
আমরা দেখতে পেলাম অবিবাহিত দলের চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার একটিবার হলুদ কার্ড নিল।
আমাদের মডেল কলেজের একটা ঐতিহ্য, প্রতি বছরের ন্যায় আমরা বিবাহিত অবিবাহিত টুর্নামেন্ট নামাই।
পড়ন্ত বিকেলে নওয়াপাড়া মডেল কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত একাদশের এক চমৎকার পদ ফুটবল ম্যাচ।
অবশেষে গোলের দেখা মিলল, অবিবাহিতরা একটি গোল দিল এবং বিবাহিতরা একটি গোল হজম করল।
উক্ত খেলা আয়োজন করছে রোমান স্মৃতি সংঘ। আসলে এই ধরনের খেলা যদি কন্টিনিউয়াসলি আমরা মনিটরিং করতে পারি বা দেখতে পারি, আসলে লোকজনের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি করছে। অলরেডি আপনারা দেখছেন মাঠের চারপাশে প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতি, সবাই খুবই আনন্দ উৎসাহ নিয়ে খেলাগুলো উপভোগ করছে। এই ধরনের খেলা যদি প্রতিনিয়ত অব্যাহত থাকে, আশা করি যুব সমাজ মাদক মুক্ত হবে এবং তারা খেলাধুলার প্রতি আন্তরিক হবে এবং আমাদের এই মাঠ থেকেই হতে পারে সুন্দর কোনো প্রতিভাবান প্লেয়ারের সৃষ্টি, সেটার কামনা করি। আসলে এই ধরনের ম্যাচ প্রতিনিয়ত হোক, আমরা এটাই চাই আর কি।
বিবাহিত ও অবিবাহিত প্রীতি ফুটবল টুর্নামেন্টের এই খেলায় প্রথম অর্ধে গোল শূন্য থাকলেও পরে দ্বিতীয় অর্ধের দশ মিনিটে অবিবাহিত একাদশের রেহানের গোলের মধ্য দিয়ে এগিয়ে যায় অবিবাহিত একাদশ। খেলার দ্বিতীয় অর্ধের পানি পানি বিরতির বিশ মিনিটে আত্মঘাতী গোলের মধ্য দিয়ে খেলায় এক এক সমতায় আনে বিবাহিত একাদশ। টান টান উত্তেজনাপূর্ণ খেলার শেষ মুহূর্তের ঠিক দশ মিনিট আগে বিবাহিত একাদশের সোহেল গোল করে দলকে দুই এক গোলে এগিয়ে নিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায়। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.